ভাতিজাকে কইতে হবে ভাতিজা যে কোথায় আছে। ও ভাতিজা, শান্তির ছেলে, গুড় খাকির বেটা, চঞ্চনের বেটা, ফুনফুনের বেটা, মুট খাকির বেটা, গু খাকির বেটা, এত ডাকতে যে সাড়া দিচ্ছে না। আমি মুই চাচা হয়ে চাচার সাথে ডাকে সাড়া দিতে নেই। ও ভাতিজা,
কোন শান্তির ছেলে ডাকাডাকি করছিস রে?
শালা বল নামে
বলছে শুনবি? ওরে টাকা যদি পাল্টা
শালা তোর ওই একটাই সারা জীবন টাকা যদি পাল্টায় শালা আরে কিছু
আরে দুঃখ কিসের না। আশা শালা পাওনাদার বাড়িতে এসতেছি রে।
আরে কিসের পাওনা?
কালকে সুদে 40,000 টাকা ধার নিস।
আরে ভাতিজা, আইনা পাওনা তার নেই তো কুকুর ঢুকে পড়েছে।
শালা কুকুর ঢুকে পড়েছে।
আমাদের কপাল খারাপ রে, কুকুরে কেমন ঘরে এসে ঢুকে পড়েছে।
শাসা কোথায়
ভালো জায়গায় লুকিয়ে যাবি, বস না।
আরে দরজা খোল না রে, এ শালা কি গুজুর গুজুর করে বলতো শালা না। আরে ভাতিজা,
আর ভাতিজাটা যা জায়গায় লুকাইছে জীবনে খুঁজে পাবো না।
আরে দরজা খোল না রে।
আবে কোন আলাবে?
আরে আমি
তুই জাঙ্গিয়া কদিন ধুসনিস?
শালারে কথাবার্তা কি করে শালা রে?
হ্যাঁ ভাতিজা, তুইও মনে কিছু করিনি, তোর তো চাচি বহুদিন চলে গেছে বাপের বাড়ি, পোলা মহিলা পড়ে থাকি কাজে ব্যস্ত, 6 মাস লুকিয়ে ধুইনি, জাঙ্গিয়া ধুইনি।
শালা মোর ভাতিজা কি কইছে?
আরে শালা ঘরের খেয়ে যাবে কোথায়?
তুই শালা ঘরের খেয়ে যাবে।
আর আব্বা গো প্রচুর ঘরের মধ্যে স্টক আছে অনেক।
তাই মুই ঘরের খেয়ে যাবো, মোর বিবিকে তোর কাছে শুয়াবো।
না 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 না, বিবিকে দেওয়ার দরকার নেই, বিবিকে
মনে মনে দুঃখ, বিবিটা চলে গেল, এতগুলো পোলা মায়া ছাড়া কোনো চিন্তা ভাবনা করলো না। এখন এই দুঃখের কথা আমার ভাতিজাকে কইতে হবে, ভাতিজা যে কোথায় আছে। ও ভাতিজা, শান্তির ছেলে, গুড় খাকির বেটা, চঞ্চনের বেটা, ফুনফুনের বেটা, মুট খাকির বেটা, গু খাকির বেটা, এত ডাকতে যে সাড়া দিচ্ছে না। আমি মুই চাচা হয়ে চাচার সাথে ডাকে সাড়া দিতে নেই। ও ভাতিজা,
কোন শান্তির ছেলে ডাকাডাকি করছিস রে?
শালা গলা দেখো যেন বোদার মতো। শালা আমি কত সুন্দর করেছি। ও ভাতিজা, আরে
শাসা গাঙে পানি নাই, কাম ধান্দা কিছু হচ্ছে না।
সে তো অনেকদিন নাই, সব শেষ,
পলারা বলছে আব্বা খেতে দাও, সে বলছে আব্বা খেতে দাও, আর বিবি গালাগালি করছে।
থাকলেই খেতে চাইবে।
আর কি বলছে জানিস?
এই তোরা খেতে চাইছিস?
তার আবার গালে হাত, বড় চিন্তা।
আমি শাসা বিবি গালাগালি করছে আর কি বলছে জানিস?
আগো তোরও বিবি তোকে গালাগালি করছে।
বলিস না বলিস না, তোরও যেমন দুঃখ আমারও সেরকম দুঃখ রে।
তোর বিবি কি বলছে?
কি বলছে শুনবি?
বল না বে।
ওরে টাকা যদি পাল্টায়
শালা তোর ওই একটাই সারা জীবন টাকা যদি পাল্টায় শালা আর কিছু
আরে দুঃখ কিসের না,
দুঃখ।
পাড়ার কাকা শ্বশুর
পাড়ার কাকা শ্বশুর কি বলছে?
যদি ভাতার হতে চায়,
শালা কি বাজে ভাষা রে।
পাড়ার কাকা শ্বশুর যদি ভাতার হতে চায়, টাকা যদি পাল্টায় বলি দুঃখ কিসের নাই, টাকা যদি পাল্টায় বলি দুঃখ কিসের নাই, পাড়ার কাকা শ্বশুর যদি ভাতার হতে চাই, পাড়ার কাকা শ্বশুর যদি ভাতার হতে চায়।
পাড়ার কাকা শ্বশুর
আমি শাসা বিবি কি বলেছে জানিস?
হ্যাঁ ভাতিজা, কে বলেছে?
টাকা যদি পাল্টায় দুঃখ কিসের নাই, পাড়ার কাকা শ্বশুর যদি ভাতার হতে চায়।
হ্যাঁ নয়, জোর করে বল।
তাই কি বলি জানিস? টাকা যদি পাল্টায় বলি দুঃখ কিসের নাই, টাকা যদি পাল্টায় বলি দুঃখ কিসের নাই, পাড়ার কাকা শ্বশুর যদি ভাতার হতে চাই, পাড়ার কাকা শ্বশুর যদি ভাতার হতে চাই।
পাড়ার কাকা শ্বশুর, পাড়ার কাকা শ্বশুর এমন কথা কইল,
শাসা তোরও দুঃখ আমারও দুঃখ, জীবনে একটা মেয়েকে ভালোবেসে বিয়ে করেছিলাম,
কি হলো?
ওই তো টাকা যদি পাল্টাই দুঃখ কিসের নাই, পাড়ার কাকা শ্বশুর যদি ভাতার হতে চায়।
ভালোবাসা দাম দিল না রে, এমন করে কইল হলো।
দিল না দিল না, তাই কি বলি জানিস?
কি
দিল না দিল না, ও মনে দিল না।
তার মন তোকে দিল না?
নারী বন্ধু তুমি নিঠুর কেন জানা ছিল না রে, বন্ধু তুমি নিঠুর কেন জানা ছিল না, দিল না দিল না মনে কেন দিল না, বন্ধু তুমি নিঠুর কেন জানা ছিল না, বন্ধু তুমি নিঠুর কেন জানা ছিল না।
এই শাসা, জীবনে একটা মেয়েকে ভালোবেসে বিয়ে করেছিলাম, সেও আমার সঙ্গে চিটিংবাজি করলো।
ভাতিজা, হায় রে, ওরে মেঘ কালো আকাশ কালো কালা জাতার চুল, ভাতিজা মেঘ কালো আকাশ কালো কালো মাথার চুল, এত কিছু থাকতে কেন করলো এত ভুল?
দিল না দিল না, নিঠুর কেন দিল না, বন্ধু তুমি নিঠুর কেন জানা ছিল না রে, বন্ধু তুমি নিঠুর কেন জানা ছিল না রে, বন্ধু তুমি নিঠুর কেন জানা ছিল না। চাচা,
আগের কথা বলিস না রে, ওই মাইয়া না বড় বেইমান, বড় বজ্জাত। আমার কি হয়েছে জানি?
নদী নারী সিংহ দাঁড়িয়ে এই তিনজনকে কোনোদিন বিশ্বাস করবি নি।
ভাতিজারে বিশ্বাস কইরা বাংলাদেশে বিয়ে করেছিলাম, বাংলাদেশের মাইয়া এত বজ্জাত আমার জানা ছিল না। তোর চাচি আমায় কি করেছে জানি?
কি করেছে?
দিন রাত ঝগড়া ঝাঁটি মারামারি গালাগালি কইরা চলে গেল।
মারামারি ঝগড়া ঝাঁটি কইরা চলে গেছে।
ওরে ভাতিজা আমারে তুই বাঁচা, তোর চাচির সঙ্গে হলো কত ঝগড়া। আরে ওরে ভাতিজা আমারে তুই বাঁচা, তোর চাচির সঙ্গে হলো কত ঝগড়া। ভাতিজা তুই আমারে বাঁচা, সঙ্গে বড় ঝগড়া। আরে ওরে ভাতিজা তুই আমারে দে বাঁচা, চাচির সঙ্গে হলো কত ঝগড়া। ভাতিজা প্রেমে আমার বাংলাদেশের মাইয়া, সে তো আমার কথা শোনে না। প্রেমে আমার বাংলাদেশের মাইয়া, সে তো আমার কথা শোনে না। আরে ওরে ও লাউঠা তুই গোলামের বেটা গোলাম, তোর ঘর আর আমি করব না। ওরে ও লাউঠা তুই গোলামের বেটা গোলাম, তোর ঘর আর আমি করব না। ওরে ভাতিজা আমারে তুই বাঁচা, তোর চাচির সঙ্গে হলো কত ঝগড়া। ওরে ভাতিজা আমারে বাঁচা, ওরে ভাতিজা তুই আমাকে বাঁচা, হলো কত ঝগড়া।
শাসা,
তাই তো মনে বড় দুঃখ, কামপত্র নাই, পোলা ভাই এতগুলো কেমন করে খাওয়াইবো তাই চিন্তা।
আর দুঃখ করিস না শাসা, তোরও দুঃখ আমারও দুঃখ, দুঃখর অবসান ঘটিয়ে আমাদের তো কামধান্দা করতে হবে।
কি করবি
শাসা কি করবো জানিস?
কি করবি?
নতুন টাকা সৃষ্টি করব।
টাকা? শালা জাতিতে বাঙালি হয়ে টাকার সৃষ্টি করবি?
হ্যাঁ রে, গাছের পাতা লড়াবো, টাকা ঝনঝন করে পড়বে।
কেমন করে রে ভাতিজা? বলি আমাদের তাহলে আর অভাব থাকবে না, আমরা ভালোভাবে সংসার চালাতে পারবো ভাতিজা।
তাই কেমন করে করবো জানিস?
কেমন করে?
কইব, ওরে সাগর যদি মদ হতো, হোক না কেন নোনা,
না না,
আরে মাতালে পেট ভরে খেত, পয়সা তো লাগিত না।
কথা করছিস ভাতিজা।
গাছের পাতা টাকা কেন হয় না? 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 সাগর যদি মদ হতো, হোক না কেন নোনা, মাতালে পরে ভেড়া খেত, পয়সা তো লাগতো না। গাছের পাতা টাকা কেন হয় না? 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 মশা যদি মুরগি হতো, কলকাতা লোক ধরে খেত। মশা যদি মুরগি হতো, বাড়িতে লোক ধরে খেত। আরে দেশে দেশে আমেরিকা হতো না।
শালাকে মারবো কারে একশো। শালা আমেরিকা কি বল, ম্যালেরিয়া।
ও ম্যালেরিয়া।
হ্যাঁ, দেশে দেশে, তাহলে দেশে দেশে ম্যালেরিয়া হতো না।
কি কইলিস? গাছের পাতা টাকা কেন হয় না?
কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না?
শালি যদি বউ হতো, শালি যদি বউ হতো কতই নয়া আদর করিত। শালি যদি বউ হতো কতই নয়া আদর করিত। বলে খরচা করে বিয়েতে তো করতো না।
গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না?
হয় না, হয় না,
শালা এরকম করে নাচা গানা করলে শালা পোলা মায়েরা খেতে পাবে।
বৈশা বৈশা চিন্তা করতে হবে কি কাম করা যায়, কিভাবে সংসার চলবে।
শালা মুই সে একটা কাম, নতুন কাম করবো বি।
কি কি
হিন্দু পাড়ার দিকে যাব, হবে বড় বড় বেলুন নিয়ে বেলুন ব্যবসা করবো বি।
হিন্দু পাড়ায় যাবি? কি ব্যবসা করবি? শালা এত বেলুন ব্যবসা, শালা তো ফুলাতে ফুলাতে ফেটে যাবে অর্ধেক।
চলবে না? তাহলে এক কাজ কর, এখানে বসে।
ও ভাতিজা, আরে তোরা বাড়িতে আছিস রে?
আশা শালা পাওনাদার বাড়িতে এসতেছে বে।
আরে কিসের পাওনা?
কালকে সুদে 40,000 টাকা ধার লিস।
আরে ভাতিজা,
আইদা পাওনা তার নেই তো কুকুর ঢুকে পড়েছে।
শালা কুকুর ঢুকে পড়েছে।
আমাদের কপাল খারাপ রে, কুকুরে কেমন ঘরে এসে ঢুকে পড়েছে।
শাসা 30,000 টাকা সুদে ধার নিয়েছি, দিয়ে আজকে ব্যবসার মাল নিয়ে এসেছি।
বুঝ কি বে? হায় হায়,
মাল কোন রকম ঘরে ঢুকিয়ে দিয়ে চলে এসেছি এখানে।
পাওনাদের টাকা দিস না, মনে সেই আসছে।
টাকা দিয়া মনে নেই। পাওনাদার আসে, এখন কি করবো বি?
ভালো জায়গায় লুকিয়ে যা, খুঁজে পাবেন।
কোথায় লুকাবো বি?
কোথাও লুকাবি? ভালো জায়গায় লুকিয়ে যা।
শালা মুই ফার্স্ট ক্লাস চিটিং বাজ।
ফার্স্ট ক্লাস চিটিং হয় না? বস বস বস, ভালো জায়গায় লুকিয়ে যাবি, বস না।
কোথায়
আরে দরজা খোল না রে। এ শালা কি গুজুর গুজুর করে বলতো শালা না। আরে ভাতিজা,
আমার ভাতিজাটা যা জায়গায় লুকাইছে জীবনে খুঁজে পাবে না।
আরে দরজা খোল না রে।
আবে কোন আলাবে?
আরে আমি অনেক দূর থেকে আসছি, দরজাটা খুলবি তো তোরা?
আরে আমরা গরিব মানুষ, ছিটে বেড়া দরজা মান না, লাত ট্যাপ করে ঢুকে গেল।
ও দরজা, মাটির দরজা, ছিসা পড়া, তাহলে সাইডে খোলা আছে।
হ্যাঁ, আয়
আহ শালা তোরা একটু বাইরে বেরাতে পারছিস না এমন হলো।
আয় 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 আয়, কে দেখি তোকে একবার।
বাহ, সত্যি তোদের দরজাটা যা ছিল না ছিটে পড়ার দরজা। আমাদের চিনতে পারছিস না?
কে তুই?
আমি রাজবাড়ি নেড়া দাস চক্রবর্তী।
ও তুই সেই নেড়া, এতদিন পরে তোর সঙ্গে দেখা।
হ্যাঁ রে, হ্যাঁ, কতদিন আগে।
তবে তুই একটু দাঁড়াইয়ে যা
আর তো ভাতিজা কথা,
ভাতিজা, তুই এবার বেরা।
ওরে শালা কোথায় লুকিয়েছিল রে?
গোডাউনে ছিল, গোডাউনে ছিল, বেরালো।
ওটাও না লুকিয়ে দিয়েছিল।
কি হয়েছে?
আরে নাকে কি হয়েছে টা কি না?
শালা গোডাউনে ছিল, কি একটা হয়ে গেছে মনে হয়।
আরে
শাসা কি গন্ধ,
কোথায় গন্ধ?
মনে কিছু করবি নি তো?
আরে না, কোন মনে করার কি আছে?
তুই জাঙ্গিয়া কদিন ধুসনিস?
শালাদের কথাবার্তা কিরকম শালাদের।
হ্যাঁ ভাতিজা, তুইও মনে কিছু করিনি, তোর তো চাচি বহুদিন চলে গেছে বাপের বাড়ি, পোলা মাইলে পড়ে থাকি কাজে ব্যস্ত, 6 মাস লুকিয়ে ধুইনি, জাঙ্গিয়া ধুইনি।
শালা ওই তোর বিটকুটি গন্ধ, শালা বমি হয়ে যাবে বে।
তবে এই যে গ্যাসটা তোর পেটে গেছে, তোর আর অম্বল অ্যাসিড হবে না, মাঝে মাঝে গ্যাস নিবি।
না না, তোদের কিরকম মানুষ তোরা? আমি কত দূর থেকে আসছি একটু বসার জন্য জায়গা।
হ্যাঁ ভাতিজা, তুই বড় বেইমান, এটাই মেহমান লোক এসেছে, তাকে খাতির জন্য
তোরা কিরকম মানুষ? হাই শালারা কি করতিস রে?
মুরগি হেগেছে, বকরি পায়খানা করছে।
ও সাই হেগা পরিষ্কার করে দিচ্ছু কেনে? দাঁড়া না।
নেড়া বল কি খাবি? আয় আগে পাখা দে।
হ্যাঁ, প্রচুর গরম হয়েছে এখন, এত গরম না, আরে ঘাম ঝরে যাবে, শরীর পুরো দুর্বল হয়ে যাবে।
শাসা সুইটা দিয়ে দে, শাসা সুইটা দিয়ে দে।
শরীর ঠান্ডা।
আরে এরকম পাখা তোদের?
কেন বে?
আরে একটা পাখা তিনটে ব্লেড থাকে, আর তোদের এখনকার পাখা কি পাখা তৈরি করছে?
এটা বর্ষা কোম্পানির পাখা।
একটা ব্লেড, একটা ব্লেড এদিকে লড়ে আর ওদিকে লড়ে, পাখা ব্লেড। ছে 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 ছে,
আবে শালা এটা বর্ষা কোম্পানি, নতুন কোম্পানি, এর একটা করে বেলে।
নতুন কোম্পানি। ও তোদের ব্লেড কেন এমনিতে মাথা লড়ে, ও মাথা লড়ে, ঠাক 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 করে।
নেড়া জাতিতে আমরা বাঙাল গরিব হতে পারি, আমাদের খাতিরটা দেখ, কি খাবি?
না কিচ্ছু খাবো নি, শোন, খাবার দরকার নেই।
দুটো ল্যাংটা খা, পদ্ম খা,
ওসব কিছু খাবো নি, শরীরের অবস্থা খুব গরমে না আর খেতে ভালো লাগে না কিছু।
মুচে শরবত খা।
আরে না রে, কিছু খাবো নি, শোন না, মানে তোদের একটা জবর খবর আনছি, বুঝেছিস?
তবে শালা তুই চকলেট খা।
আরে ওটাও খাবো না, শোন না, তোর কি বলিস শোনা তো।
বল বল, কেন এসছি বল।
আরে তোদের জন্য কিরকম ভালো খবর একটা আনছে দিলি না।
আরে কয় হবে?
তোদের বাল বাচ্চা তো প্রচুর, কতগুলো বলতো?
হ্যাঁ, আমার 36টা, 18টা মায়ে 18টা পোলা।
ও সত্যি তোদের
যত রেশনের আটা ঘরে ঢুকে, কন্ট্রোলের চাল ঘরে ঢুকে,
সব তুই তো একাই অর্ধেক নিয়ে নিবি তাই নাকি?
এইটাই লাভ।
হ্যাঁ, চেনা যত হবে আটা কম তত ঢুকবে কি? হ্যাঁ, তোর তো বাচ্চা কাচ্চা কিছু নেই।
শালা মুই বিয়ে হয়নি তো বাচ্চা কোথা থেকে হবে?
আরে দাঁড়া, তোর বিয়ে হয়নি? ও তাহলে তুই ভালো মাঝি আছো তাহলে তো, শক্ত মাঝি। মাঝে মাঝে অম্বল করে আসে নাকি? আর অম্বল করতে করতে গ্যাস দিয়ে দিচ্ছে তো অম্বল আর করতে নি।
আর না বল বল,
শোন, আমার খোকা বাবু বাণিজ্য করতে যাবে, সপ্ত তরি 10 জন মাঝি মান লাগবে, বুঝেছিস?
ওটা নিয়ে চিন্তা করে আমরা 10 জন দিয়ে দেবো, কিন্তু ভালো মন্দ খারাপ এটা দিতে হবে।
কি নিবি, কি এমন নিবি তোরা?
তুই কি দিবি?
যা চাইবি তাই পাবি।
3001 টাকা দিবি, এইটা দিয়ে পালিয়ে।
চল চল চল। আরে আমার গামছা দিবি তো। আরে দেখাচ্ছিস কিরকম মানুষ দেখাচ্ছিস, একটা কোদালের কাছে গামছা ফেলে দিল।
তুই যেমন নেড়া, তুই যেমন নেড়া
না না, তোর দিকে ভাড়া দিয়ে আমার খারাপ হয়েছে, ভাড়া দেবো না তোর দিকে।
কেন রে? কেন?
এইরকম করে গামছাটা ফিকে ফেলে দিচ্ছ তুই।
তা আমার সঙ্গে ভাড়া করতে করতে ওকে নিয়ে চলে যাচ্ছি, বলে হয় না।
ও এটা ভুল হয়ে গেছে না? আচ্ছা তোকে কত দিতে হবে বলতো?
আমার এক পয়সা দিতে হবে না, তোর কথা আমার ঘরে খাইয়া যাবে।
ও তো অনেক আটা গম ঢুকেছে, তাই চল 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 চল। আরে ছাড় না, আরে ছাড় না, আরে ছাড় না, আরে
শালা মোর ভাতিজা কি কইছে?
আরে সাথে ঘরের খেয়ে যাবে কোথায়?
তুই শালা ঘরের খেয়ে যাবে।
আর আটা গম প্রচুর, ঘরের মধ্যে স্টক আছে অনেক।
তাই মুই ঘরের খেয়ে যাবো, মোর বিবিকে তোর কাছে শুয়াবো।
না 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 না, বিবিকে দেওয়ার দরকার নেই, বিবিকে দিবি। এই বয়স হয়েছে, এই বিবিকে দিবি তো সব দরকার নেই। তোর বিবি তো, তোর তো বিয়ে হয়নি, তুই বিবিকে নিবি তা?
শালা মোর বিয়ে।
কোথার মধ্যে কত গন্ডগোল,
তাহলে কথার মধ্যে কত গন্ডগোল আছে। না না, আর কথা না বাজে কথা হচ্ছে।
ভাত কাটা চিটিংবাজ।
ঘরে বউ রেখে দিয়েছে, আমার কিছু নেই।
এই দেখ কিরম চিটিংবাজি করছে দেখ।
শালা
না দেখ, এরকম করলে তোকে নিয়ে যাবো নি, তোদের দুজনকেই নিয়ে যাবো, বুঝেছিস?
তুই জানু কতবার মুতে?
কতবার মুখে
শালা সন্ধ্যা দিকে 50 বার মুতে লিয়েছে, একবারে জলের মতো।
জলের মধ্যে, জলের মধ্যে। তা তুই কতটা হাতে করলি ছিল?
শালা আমি কি করবো, শালা পরে মুতে বন্যা পাই দিয়েছে।
ও তাই বুঝি। শোন, চিন্তা করে তোদের দুজনকে নিয়ে যাবো, বুঝেছিস?
দুজন হলে হবে না,
আরো যদি থাকে কে কে আছে তো?
আমাদের হুমন্দি হুমন্দি তার হুমন্দি আছে, 10 জন হিসাব করে দিয়ে দেবো।
ঠিক আছে, তাহলে যথামতো চলে যাবি তাহলে। আমার হোদা বাবু কথা দেরি করবি না, বুঝেছিস?
যা বে যা।
তোরা আল্লাহ তাআলার নাম সেরে তাড়াতাড়ি আসবি রে। আরে তাড়াতাড়ি, আরে তোরা তাড়াতাড়ি আসবি।
আর ভাতিজা, ভাতিজা রে, অনেকদিন পর একটা ভাড়া হয়েছে, সাইরা লাভ নেই, ধরে নিয়েছি, চলো আমরা নামাজটা করে নিই, করে কত্তারে নিয়ে চলে যাবো।
শাসা নেমাজ তো পড়বি, পশ্চিম দিক কাহানে রয়েছে বে?
আবে পেঁচি তো ইয়াতে রয়ে যাচ্ছে।
শাসা
আরে নামাজ করতে গেলে গোসল করতে হয়, পানি কোথায়, তেল কোথায়?
পানি, ছোটবেলায় হাগর গিয়েছিলাম, হাগরে পানি খেয়েছি, পেটের মধ্যে রয়েছে বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই সময় বার করে নে। আচ্ছা লে।
শাসা পানি তো পেলাম, তেল কোথা পাবি বে?
তা ছোটবেলায় নানি, আমার নানি ছোটবেলা কত তেল ঢেলেছে নাকের মধ্যে, সব বসে আছে, বের করবো? দে, চেখে দেখ, চেখে দেখ, খাঁটি আছে। ও
পুরো সলনি ঘি বে।
হ্যাঁ,
এবারে তাহলে নেমাজটা পড়ে নে। আল্লাহ একবার আল্লাহ,
সুবহানাল্লাহ।
ওরে মক্কা থেকে দিল তো তোমার হয়তো বেশি দূর, দিলের মাঝি শুনতে পাবি আল্লাহ নামের সুর, ঘরে বসে শুনতে পাবি মক্কা রাজার সুর। মক্কা থেকে দিল তোমার হয়তো বেশি দূর, মক্কা থেকে দিল তোমার হয়তো বেশি দূর, দিলের মাঝে শুনতে পাবি মক্কা রাজার সুর।
আর আর ঘরে বসে শুনতে পাবি আল্লাহ নবীর
মক্কা থেকে দিল দিলের মাঝে আল্লাহ ছিল, দিলের মাঝে আল্লাহ ছিল, আল্লাহ রহিম গান। ঘরে বসে শুনতে পাবি মক্কা রাজার নাম। দিলের মাঝে শুনতে পাবি আল্লাহ রহিম গান। মক্কা থেকে দিল তোমার হয়তো বেশি দূর, মক্কা থেকে দিল তোমার হয়তো বেশি দূর। দিলের মাঝে শুনতে পাবি মক্কা রাজার সুর। আরে ঘরে বসে শুনতে পাবি আল্লাহ নামের সুর। মক্কা থেকে দিল তোমার। হে একবার আল্লাহ, আরে ঘরে বসে শুনতে পাবি মক্কা রাজার নাম। আরে দিলের মাঝে শুনতে পাবি আল্লাহ রহিম গান। আল্লাহ হে একেবারে আল্লাহ।
অনেক দেরি হয়ে গেল না, কত বাজে অপেক্ষা করছে।
চল চল শীঘ্র করে চল।
চলো। সাইরা দিগো।